আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল খামারের যে পাখিগুলো আনা হয়েছিল সেগুলো হচ্ছে ব্রুডিংয়ের পরে আনুমানিক আমাদের 2800 পাখি টিকেছে 3000-এর মধ্যে, অর্থাৎ 200 পাখি মারা গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া যে আমাদের পাখিগুলো এখনও সুস্থ সবল আছে। সবাই মাশাআল্লাহ বলবেন এই ভিডিওটি দেখার সময় অবশ্যই। পাখিগুলো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং রহমতে এখন পর্যন্ত সুস্থ আছে, তাই সকলেই মাশাআল্লাহ বলবেন যেন বদনজর না লাগে। তো আমার খামারের জন্য সবাই দোয়া করবেন, আমিও সকলের সকল কর্মের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলের কর্মে বারাকা দান করেন এবং আমার খামারে যেন বারাকা দান করেন। তো আমাদের এই খামারের কোয়েল পাখিগুলো যেগুলো আছে আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবেই চঞ্চলভাবে এরা ঘোরাফেরা করছে। তো হঠাৎ করে ব্যাপক গরম, আবার হচ্ছে হঠাৎ করেই শীত বা বৃষ্টি, এরকম একটা আবহাওয়া বিরাজ করছে। তো এই গরমের কারণেই হচ্ছে আজকে কোয়েল পাখিকে রাত্রের বেলা এই ভিটামিন সি দিচ্ছি। তো ভিটামিন সি দেওয়ার কারণটা এটাই যে এরা যে গরমের কারণে হাঁপাচ্ছিল বা ধকল, এই ধকলটা কাটিয়ে ওঠার কারণেই এদেরকে ভিটামিন সি পানির সাথে মিশিয়ে দিচ্ছি। দোকান থেকে আসার পরে দেখলাম যে পাখিগুলো একটু হাঁপাচ্ছিল, অর্থাৎ তাদেরকে গরম লেগেছে। তো এই গরম লাগার কারণেই চিন্তা করলাম যে ভিটামিন সিটা দেওয়া দরকার। তো রেনা সি বাজারে পাওয়া যায়, সেই রেনা সিটাই হচ্ছে পানির সাথে মিশিয়ে দিচ্ছিলাম। তো নির্দেশনাটা প্যাকেটের গায়ে দেওয়াই থাকে প্রতিটা ওষুধের, সেই মোতাবেক দিতে হয়। তো এটার পরিমাণ খুবই কম পরিমাণে লাগে। তো পানির সাথে দিয়ে সাবমার্সিবল পাম্পের পানি সরাসরি নিয়ে সেটার সাথে দিলাম যে ঠান্ডা পানি খেলে এরা মানে শান্তিতে থাকতে পারবে। তো পানির পাত্রগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে এদেরকে আগে পানি দিয়ে দিলাম, কারণ খাবার আগে দেওয়া ঠিক না, কারণ খাবার দেওয়ার পরে যদি খাবার খেয়ে ওরা পানি না পায় তাহলে গলায় খাবার বেঁধে পাখির সমস্যা হয় বা পাকস্থলীতে বিভিন্ন রকমের সমস্যা হয়। তো এই কারণে হচ্ছে পানিটা আগে দিয়ে নিতে হয়। পানিটা দেওয়ার পরে এদেরকে খাবার দিয়ে দিলাম প্রতিটা পটে সুন্দরভাবে, এবং খাবারের যে পটগুলো নোংরা ছিল সেগুলো পরিষ্কার করে খাবার দিয়ে দিয়েছিলাম। রাত্রিবেলা এরা সুন্দরভাবেই খাবার খায়, কারণ লাইট দেওয়া থাকে। আর আমাদের এই পাখির বয়স আজকে চলতেছে প্রায় 33 দিনের মতন। তো এই 33 দিন পরে আমরা হচ্ছে পাখিগুলোর যে মোরগ পাখিগুলো আছে, অর্থাৎ ছেলে পাখিগুলো, এইগুলো হচ্ছে বাছাই করে বিক্রয় করব। তো মোরগ পাখি চেনার কিছু উপায় আছে, সেটা নিয়ে আরও একটি আমি ভিডিও দিব। তো আমাদের এই পাখিগুলোর জাত জাপানি জাতের কোয়েল আর কি, ডিম উৎপাদনের জন্য। তো এটার হচ্ছে মোরগ জাতের পাখিগুলো যেগুলো, সেগুলোর বুকে হচ্ছে লালের মতন থাকে, আর মাদি পাখিগুলো লাল থাকে না। এটা একটা চেনার উপায়। আর দ্বিতীয় একটা উপায় আছে যে বুকের ওখানে হচ্ছে এই লাল ফোঁটাগুলো হচ্ছে লম্বা আকৃতির একটু থাকে, সেটা হচ্ছে পুরুষ পাখি। আর যেটা গোল টাইপের বেশি ঘন বা লাল আইটেমের নাই বা সোনালি বর্ণের মতো নাই, সেটা হচ্ছে মেয়ে পাখি। এছাড়াও আরও কিছু ডেডিকেটেড সিস্টেম আছে, মানে চেনার আরও কিছু উপায় আছে, সেই উপায়গুলো আমি আরও একটি নতুন একটি ভিডিও আপনাদেরকে দিব, পাখির চেনার উপায় কি সেই শিরোনামে। তো সেইটা দেখে আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো আলহামদুলিল্লাহ পাখিগুলোকে মোটামুটি সবগুলো পটে পানি দিয়ে দিলাম যে সারা রাতের জন্য খাওয়ার জন্য। তো আমাদের যে হাঁসগুলো দেখেছিলেন, সেই হাঁসগুলো আলহামদুলিল্লাহ এখন খুব সুন্দর আছে। তো আমাদের হচ্ছে ঢালাইয়ের কাজও খামারে শেষ হয়ে গেছে। এর পাশাপাশি আমাদের যে মসজিদের কাজের কথা আপনাদেরকে মাঝে মাঝে জানিয়েছিলাম ভিডিওতে, সেই মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ বাকি ছিল।
সকলের সহযোগিতায় এই ছাদ ঢালাইয়ের কাজটাও আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের খামারের আপডেট। আমাদের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।